কোন দল? তোমার আমার এক দল। ওরে জোয়ান, সামনে থেকে সবাই বল, পেছন থেকে আওয়াজ তোল, সবাই বল, বলতে হবে রাজপথে সবাই বলে, রিক্সা থেকে সবাই বলে, ভ্যান থেকে বলতে হবে, 31 দফা বাস্তবায়নে জিয়া মঞ্চ প্রচার করবে, আমরা করবো, তোমরা করবে, সবাই করবো। রাজপথে লড়াই করো, যুদ্ধ করো, স্বাধীন করো, সবাই বলো, জোরে বলো। অনেক আছে, ওই সারা বলতে বাংলা সবাই বলে আছে, ওই সারা বাংলা আপোষণ বলে আছে। এই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে। শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। জালো রে জালো, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় রাখবো না। যুবলীগের আস্তানা এই বাংলায় রাখবো না। ছাত্রলীগের আস্তানা এই বাংলায় রাখবো না। ছাত্রলীগের আস্তানা এই বাংলায় রাখবো না। শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে। 31 দফার অঙ্গীকার, 31 দফার অঙ্গীকার, থাকবে না আর স্বৈরাচার। 31 দফার অঙ্গীকার। থাকবে না আর স্বৈরাচার। 31 দফার অঙ্গীকার। ও থাকবে না আর স্বৈরাচার। 31 দফার অঙ্গীকার। রাখবো না আর স্বৈরাচার। 31 দফার অঙ্গীকার। রাখবো না আর স্বৈরাচার। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। সালাম ভাইয়ের ভয় নাই, ইকবাল ভাইয়ের ভয় নাই, রিজভী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রিজভী ভাইয়ের ভয় নাই, গাছদাদার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। শহীদ জিয়ার আলো ঘরে ঘরে জালো। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। ও জিয়াই আমার চেতনা, জিয়াই আমার বিশ্বাস। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। শহীদ জিয়ার স্মরণে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। ও সবাই একসাথে বলতে হবে, সংগঠন আছে? সবাই একসাথে বলতে আছে? সবাই আলোচনা আছে? আন্দোলন সংগঠন আছে তো? সবাই প্রমাণ করুন। ও সেই সংগঠন, সবাই বল, ওরে জোয়ান, জোরে বল, এক তালি, তালি দিয়ে বলতে হবে, হাজার তালি, মুখে বলি, সবাই বলে, জোয়ান বুড়া একসাথে সবাই বল, ওই লালবাগ আবাস তোর, চক বাজার, সবাই বল, বলতে হবে কদম তলে, সবাই বলো, পল্টনে, আওয়াজ তোলো, খিলগাঁও, সবাই বলো, জামাল বল, সবাই বল, আওয়াজ তোল, বলতে হবে আন্দোলনের দাবানল, রাজপথের সেরা দল, খালেদা জিয়ার মনোবল, শহীদ জিয়ার নামে দল, তারেক রহমানের মনোবল, ওরে জোয়ান, সবাই বল, নেতা কর্মী সবাই বল, বলতে হবে আওয়াজ করে শুনিয়ে দে, বুঝিয়ে দে, রাজপথে ছিল তারা, সবাই বল, সবাই বলে, বংশালে রশিদ ভাইয়ের, সবাই বল, সেলিম ভাই চুপ কেন? বলতে হবে, সবাই বল, জিয়া মঞ্চ, আওয়াজ তোল, একসাথে সবাই বল, বলতে হবে সকাল থেকে ছিল তারা, জিয়া মঞ্চ, দুপুরে থাকবে কারা? সালাম ভাই আসলে দেখবে জিয়া মঞ্চ, সবাই আছে, আওয়াজ করে বুঝিয়ে দে। রিজভী ভাই উপর থেকে আওয়াজ শুনে সবাই বল, বলতে হবে হাতের তালে মুখে বলি, সবাই বল, সবাই বল, ওরে জোয়ান, বলতে হবে বয়স আছে, আওয়াজ নেই, ওরে জোয়ান, তোরে বল, আওয়াজ তোল, সবাই বলে, নাইচা নাইচা একসাথে হাতের তালে মুখে বলি, সালাম ভাইয়ের, ইকবাল ভাইয়ের, জামাল ভাইয়ের, ওই মনসুর ভাইয়ের নেতা কর্মী সবাই বলে একসাথে একতালে আক্তার আজিম আওয়াজ নেই, সবাই বলে, বলতে হবে, আওয়াজ তোলো একসাথে সবাই বলো, 31 দফার অঙ্গীকার, রাখবো না আর স্বৈরাচার। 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 খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই, সালাম ভাইয়ের ভয় নাই, ইকবাল ভাইয়ের ভয় নাই, জামাল ভাইয়ের ভয় নাই। ওই আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। শহীদ জিয়ার আলো ঘরে ঘরে আলো, জিয়াই আমার চেতনা, জিয়াই আমার বিশ্বাস, জিয়াই আমার চেতনা, জিয়াই আমার বিশ্বাস। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। ও জালো জালো, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় রাখবো না। আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় রাখবো না। ও যুবলীগের আস্তানা এই বাংলায় রাখবো না। ছাত্রলীগের আস্তানা, ও আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, রাজপথে নামিস না, পিঠের চামড়া রাখবো না, রাজপথে নামিস না।
জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার কর্মসূচি ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা জানেন আজকের দ্বিতীয় দিন কর্মসূচি চলছে।
দর্শক,
আমরা গতকাল 10ই জানুয়ারি ঢাকা মহানগর উত্তর মোহাম্মদপুর এলাকা থেকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই উদ্বোধন করেছেন এবং গতকালকের ঢাকা সহ সারা বাংলাদেশের সকল মহানগর এবং জেলা শহরে কর্মসূচি পালিত হয়েছে। আজকেও ইনশাল্লাহ আর অল্প কিছুক্ষণের মধ্যেই জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকেও তিনি কর্মসূচি ঢাকা থেকে শুরু করবেন। ঢাকা থেকে শুরু করলে সারা বাংলাদেশের সকল মহানগর এবং সকল জেলা জিয়া মঞ্চের উদ্যোগে একযোগে এই 31 দফার লিফলেট বিতরণ কর্মসূচি চলবে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ফয়জুল্লাহ ইকবাল, উপস্থিত আছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ঢাকা মহানগর উত্তর দক্ষিণের কোঅর্ডিনেটর জনাব ডালিম শিকদার, উপস্থিত আছেন জিয়া মঞ্চ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক খলিলুর রহমান বাবু, সদস্য সচিব মনসুর আহমেদ ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নেসার আহমেদ, যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ এবং জিয়া মঞ্চের ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন থানার নেতৃবৃন্দ এবং জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা আশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কর্মসূচি শুরু হবে। একটু আমরা সবাই আবার স্লোগান ধরি। জিয়া মঞ্চ আজকের 32 বছরে পা রেখেছে। আপনারা জানেন গত 29শে সেপ্টেম্বর 31তম প্রতিষ্ঠা বার্ষিকী এই বিএনপি পার্টি অফিসের সামনেই আমরা ইনশাল্লাহ এখানে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাজারে পালন করেছি। আমরা আশা করছি আগামী 29শে সেপ্টেম্বর 2025-এ 1 লাখ নেতাকর্মীর সমাগম হবে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, শুধু জিয়া মঞ্চের নেতৃবৃন্দরা। আজকের আমরা আজকের এই 10, 11, 2, 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি এই দুই দিন সারা বাংলাদেশের সকল মহানগর এবং জেলায় কর্মসূচি 12 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে, ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের সকল থানায় থানায় লিফলেট বিতরণ কর্মসূচি এবং আগামী 27শে জানুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত সারা বাংলাদেশের সকল ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে এই লিফলেট বিতরণ কর্মসূচি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা কথা বলেছে, এক টাকার জন্য যেরকম ছোটবেলা মায়ের পিছে মাছির মতো ভন ভন করে ঘুরে বেড়াতে হয়েছে, ঠিক তদ্রূপ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফাও জনগণের কাছে ঘুর ঘুর করে মৌমাছির মতো, মাছির মতো ভুন ভুন করে জনগণের কাছে আমাদের উপস্থাপন করতে হবে। এটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম আমরা শেষ করবো। একটু স্লোগান আমরা ধরি, আমরা সবাই জিয়া মঞ্চ করি, তাই না? সবাই জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ তো? আন্দোলনের কোনো সংগঠন আছে? রাজপথে কোনো সংগঠন আছে? ও কোন সে সংগঠন? জোরে বলো। জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ, খালেদা জিয়ার, তারেক রহমানের, সালাম ভাইয়ের, ইকবাল ভাইয়ের, রিজভী ভাইয়ের, গয়সা দাদার, জিয়া মঞ্চ, রিজভী ভাইয়ের, জিয়া মঞ্চ, সালাম ভাইয়ের, জিয়া মঞ্চ, গয়সা দাদার, ইকবাল ভাইয়ের, জিয়া মঞ্চ, খালেদা জিয়ার, তারেক রহমানের, জিয়া মঞ্চ। জোরে বলো, সামনে থেকে, পিছন থেকে, ডাইনে থেকে, বামে থেকে, জিয়া মঞ্চ, জিয়া মঞ্চ। তোমরা কারা? আমরা কারা? জিয়া মঞ্চ, রিজভী ভাইয়ের, জিয়া মঞ্চ। রিজভী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রিজভী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সালাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ইকবাল ভাইয়ের ভয় নাই, গয়সা দাদার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। গয়সা দাদার ভয় নাই, আব্বাস ভাইয়ের ভয় নাই, আব্বাস ভাইয়ের ভয় নাই, সালাম ভাইয়ের ভয় নাই, রিজভী ভাইয়ের ভয় নাই, সালাম ভাইয়ের ভয় নাই, ইকবাল ভাইয়ের ভয় নাই।